Europe একটি স্বপ্নের মহাদেশ, যেখানে অনেকের স্বপ্ন সত্য হয়, অনেকের স্বপ্ন বাস্তবায়ন হয়, অথবা অনেকের স্বপ্ন মাঝপথেই থমকে যায়। তাই আজ আমি study in Czech Republic, study in Europe নিয়ে আপনাদের মাঝে এসেছি যে আপনারা যেন ইউরোপে যারা পড়ালেখা করতে আসবেন তারা যেন এইসব প্রবলেম ফেস না করেন, যেটা আমি ব্যক্তিগতভাবে সমস্যার সম্মুখীন হয়েছি। আমি চাই না যে প্রবলেম ফেস করেছি যে আপনারা যেন ফেস না করেন। Hello and welcome back with another video. আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাল্লাহ। আপনাদের রিকোয়েস্ট এবং আপনাদের রিকমেন্ডেশন ছিল study in চেক রিপাবলিক নিয়ে কিছু তথ্য দেওয়ার, যেহেতু আমি সবসময় ভিডিও দিয়ে থাকি আপনাদের সুবিধার জন্য, যেন আপনারা বিদেশে আসলে বা ইউরোপে আসলে বা চেক রিপাবলিকে আসলে যেন কোনো প্রবলেম ফেস না করেন বা যেসব প্রবলেম ফেস করবেন সেগুলো একটু আমরা কমিয়ে দেওয়ার চেষ্টা করি। ইউরোপে যারা পড়ালেখা করতে আসবেন তারা যেন এইসব প্রবলেম ফেস না করেন, যেটা আমি ব্যক্তিগতভাবে সমস্যার সম্মুখীন হয়েছি। আমি চেষ্টা করব যে আমি যে প্রবলেমগুলোর সম্মুখীন হয়েছি যেন আপনারা এই প্রবলেমগুলোর সম্মুখীন না হন। এখন study in চেক রিপাবলিক নিয়ে অনেকেই প্রশ্ন করছে, ভাইয়া study in চেক রিপাবলিক নিয়ে কথা বলেন বা ভিডিও করেন, একটা ভিডিও দেন study in চেক রিপাবলিক নিয়ে কীভাবে আমরা বাংলাদেশ থেকে চেক রিপাবলিকে পড়ালেখা করতে আসতে পারবো। আসলে কি আপনি তো আসতে পারবেন, কিন্তু আসার পরে এখানে অনেকগুলো প্রবলেম ফেস হয়। এই প্রবলেমগুলো যেন আপনারা ফেস না করেন সেই জন্য আজকের এই ভিডিও, এই ভিডিওটা 3 পর্বের ভিডিও থাকবে এবং এই তিনটা সিরিজের মধ্যে আমি আপনাদেরকে তুলে ধরবো যে আপনারা চেক রিপাবলিকে আসার পরে কি কি স্টুডেন্ট ভিসা থাকাকালীন কি কি সমস্যার সম্মুখীন হবেন এবং কি কি সুবিধা আপনারা পাবেন। তো আজকে প্রথম পর্ব এবং আরও পরবর্তী দুইটা পর্ব আছে, ওই দুইটা পর্বে আমি দেখাবো কি কি সুবিধা এবং ফ্যাসিলিটি আপনারা চেক রিপাবলিকে পড়াশোনা করতে আসলে পাবেন। আসলে আপনারা যে কোনোভাবে বা যে কোনো ওয়েতে বা যে কোনো এজেন্টের মাধ্যমে আসতে পারেন, কিন্তু আপনার সে আশাটা হতে হবে খুব সঠিক নিয়মে, যেটা আমার ছিল না। আমি আসলে সঠিক নিয়মে বা সঠিক পন্থায় আসতে পারিনি বলে আমি অনেক রকম প্রবলেম ফেস করেছি, যে ডিটেলসটা এই ভিডিওতে আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আসলে আমি যখন চেক রিপাবলিক সম্পর্কে, দেশটা সম্পর্কে জানতে চেয়েছিলাম বাংলাদেশে যখন আমি ছিলাম এবং আমি যখন ইউরোপে পড়ালেখা করার স্বপ্ন দেখছিলাম, ঠিক তখনই চেক রিপাবলিকের শব্দটা আমার কাছে আসে এবং আমি অনেক ঘাটাঘাটি করছিলাম ইউনিভার্সিটি সম্পর্কে এবং ইউনিভার্সিটির ফি সম্পর্কে। এগুলো ইউনিভার্সিটির ফি এবং কীভাবে অ্যাপ্লাই করবেন এটা আমার দ্বিতীয় এবং তৃতীয় পর্বে থাকবে। আজকে আমি শেয়ারটা করছি যে আমার কি কি প্রবলেম আমি ফেস করেছি। আমি তো কোনোভাবে ভিসা পেয়ে গিয়েছিলাম, ইন্টারভিউ ভালো ছিল এম্বাসিতে। তো আমি ফ্লাইট সকালবেলা ছিল টার্কিশ এয়ারলাইন্সে। আমি টার্কিশ এয়ারলাইন্সে চেক রিপাবলিকে আসি, ট্রানজিট ছিল প্রায় 5 ঘন্টার মতো। টার্কিতে জীবনে প্রথমবার ইন্টারন্যাশনাল ফ্লাইটে গিয়েছিলাম, এটাও একটা খুব সুখকর এক্সপেরিয়েন্স ছিল এবং মনের মধ্যে ভয়ও ছিল যে চেক রিপাবলিকে আসবো, একটা নতুন দেশ, কাউকে চিনি না, কেউ এয়ারপোর্ট থেকে পিক আপ করতে আসবে না, এইসব বিষয়ে একটা মনের ভিতর ভয়ও ছিল। আমার একটা উৎসাহ ছিল যে হ্যাঁ, চেক রিপাবলিক ইউরোপে আসতেছি জীবনে প্রথমবার। তো ভোর 6টা বাজে আমার ফ্লাইট ছিল। আমি বরাবর 2টা 3টে, দুপুর 2টা 3টার দিকে টার্কিশ এয়ারলাইন্সের মাধ্যমে তুরস্কে এসে পৌঁছালাম। পৌঁছানোর পরে ওখানে 5 ঘন্টা লেওভার ছিল। তো আসলে তখন আমি জানতাম না যে ইস্তাম্বুল এয়ারপোর্টে আমি কিভাবে ইন্টারনেট চালাতে হয়, ব্রাউজ করতে হয়, এটা আসলে আমি জানতাম না। পরে জানতে পারছি যে ইস্তাম্বুল এয়ারপোর্টে একটা ওয়ে আছে, ওখান থেকে আপনার ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন ফ্রিতে, উইদাউট কস্ট। তো যাই হোক, সময় মতো ফ্লাইট সব কিছু ঠিকঠাক ছিল, ফ্লাইটে আমি আসলাম। তখন সামার টাইম ছিল প্রায়। আমি এদেশে আসলাম 2016-17 সালে জুনে। তখন এদেশে অনেক গরম ছিল এবং সামার টাইম ছিল। তো সামারে সাধারণত সন্ধ্যা হয় রাতে 10টা 9:30টার দিকে, মানে সূর্য ততক্ষণ পর্যন্ত ছিল। তো আমি সন্ধ্যা 7টায় এসে পৌঁছালাম, কিন্তু আসলে আমি জানতাম না যে কীভাবে টিকিট কাটতে হয়, কীভাবে আমার ডেস্টিনেশনে যেতে হয়, এগুলো কিছুই ছিল না। এবং কোনো বাঙালি বা কেউ এইসব নিয়ে কোনো ভিডিও করে নাই চেক রিপাবলিক নিয়ে, খুবই কম ভিডিও ছিল। তো যাই হোক, ইনফরমেশনের ল্যাকিংস ছিল আমার, আমি এটা বিলিভ করি। আমার হয়তো বা আমি ইনফরমেশন ঠিক মতো নিতে পারিনি। আসলে ইনফরমেশন নিতে পারিনি এক কথা হচ্ছে, এখানে বাংলাদেশ থেকে যে স্টুডেন্টটা জীবনে প্রথমবার ইউরোপে আসে, জানার ল্যাকিংস থাকে। কারণ বাংলাদেশে সাধারণত গুগল ম্যাপ ইউজ তখন করা খুব একটা বেশি করা লাগতো না, কারণ আমরা সব চোখে চোখে মুখে মুখে আমরা জানি যে এই জায়গায় যাওয়া যায়। সন্ধ্যা 7টা 7:30টার দিকে আমি আমার লাগেজ নিয়ে এয়ারপোর্ট থেকে বেরিয়ে, আসলে তখন পাবলিক ট্রান্সপোর্ট কীভাবে টিকিট কাটে বা কীভাবে যায় ওটা আসলে জানতাম না। তো আমি কি করলাম, একটা এয়ারপোর্টের যে ট্যাক্সি স্ট্যান্ড, ওখান থেকে আমি একটা ট্যাক্সি নিলাম। অ্যাকোমোডেশন যেখানে ছিল, একটা অ্যাকোমোডেশনের অ্যাড্রেস আমি হাতে লিখে নিয়ে গিয়েছিলাম যে এই অ্যাড্রেস আমি এয়ারপোর্টে গিয়ে ট্যাক্সিওয়ালাকে দেখালে হয়তো বা আমাকে ও পৌঁছায় দিবে। দুর্ভাগ্যবশত ক্রমে আমার যে স্টুডেন্টশিপটা ক্যান্সেল হয়ে গিয়েছিল। আমি যখন ফ্লাইট করব ঠিক এর আগ মুহূর্তে।
এই ডরমেটরি থেকে মেইল করছিল যে আমরা তোমাকে অ্যাকোমোডেশন প্রোভাইড করতে পারছি না। তো যাই হোক, আমি তারপরেও মানে মন খারাপ ছিল, তারপরে আমি যেতে হবে, ফ্লাইটের টিকিট অলরেডি কেটে কেটে নেওয়া হয়েছিল। তো ঠিক মতো আসলাম, ওই ডরমেটরিতেই গেলাম। ওই ডরমেটরিতে রিসিপশনিস্ট যে ছিল ওরা আসলে খুব কম ইংলিশ জানতো। তো যাই হোক, কোনোভাবে ওদেরকে বুঝালাম যে আমার তো অ্যাকোমোডেশন ক্যান্সেল হয়ে গিয়েছে, তো আমি এখন কীভাবে ইয়ে করতে পারি। তখন ওরা বললো যে হ্যাঁ ঠিক আছে, তুমি একটা ইয়ে করতে পারো, তুমি অ্যাজ এ ট্যুরিস্ট হিসেবে আমাদের ডরমেটরিতে থাকতে পারো, কিন্তু তোমাকে প্রতিদিন 900 চেক ক্রাউন মানে বাংলা টাকায় 2700 টাকা বা 3000 টাকার মতো দিতে হবে পার ডে। তা আমি আসলে আসার সময় 1000 ইউরো নিয়ে আসছিলাম হাত খরচ হিসেবে বা প্রথম যেই খরচগুলো লাগে এই জন্য। আমি প্রথমে বললাম যে ঠিক আছে, আগে দুই একদিন উঠি, তারপরে হয়তো বা হোস্টেল ইয়ে করতে পারবো, সমস্যা নেই। তো ট্যাক্সির মাধ্যমে আমি নেমে গেলাম এবং ওখানে থাকা শুরু করলাম। প্রথমে একদিন তখন আসি, তখন রাত 9টা বাজে, খুবই ক্ষুধার্ত ছিলাম। তো আসার সময় আমি বুদ্ধি করে একটা ইনস্ট্যান্ট নুডলস টুডলস টাইপের কিছু নিয়ে আসছিলাম, কারণ আমি যেহেতু চিনি না, আমি কবে খাওয়া পাবো এটাও জানি না। একটা পাতিল নিয়ে আসছিলাম, আমি ছোট্ট একটা চায়ের পাতিল নিয়ে আসছিলাম। তো ওটাতে কোনো রকমভাবে লবণ টবণ কিছুই ছিল না আমার কাছে। এই পাতিলে নুডলস সিদ্ধ করে ওই রাত্রে নুডলস খেলাম। খাওয়ার পরে এরপরে ঘুমিয়ে পড়লাম যে আজ ঠিক আছে, আজকে জার্নি ছিল অনেক, ইয়ে করলাম। মনের মধ্যে একটা ভয় ছিল যে প্রতিদিন 900 চেক ক্রাউন মানে খুবই এক্সপেন্সিভ, অথচ আমি যদি স্টুডেন্ট হিসেবে আসতে পারতাম তাহলে আমার পার ডে লাগতো মাত্র 86 চেক ক্রাউন। সো আমার কাছে এটা খুবই এক্সপেন্সিভ ছিল। তো ঘুমিয়ে পড়লাম। আসলে আমার ঘুম ভাঙে এই দেশের রাত 4টা বাজে, কারণ বাংলাদেশের সাথে সময়ের একটা ব্যবধান ছিল, এই কারণে আমি বাংলাদেশের টাইম অনুযায়ী এই দেশের রাতে 4টা বাজে উঠে গিয়েছিলাম। উঠার পরে আর তো কোনো কিছু করার নাই, ইন্টারনেটও নাই, ওই ডরমেটরিতে ইন্টারনেট প্রোভাইড করতেছিল না যারা ট্যুরিস্ট হিসেবে আসে। মোবাইলের সিম কার্ড কিনছিলাম এয়ারপোর্ট থেকে, ওইটাই একটু ইউজ করলাম। বাড়িতে জানালাম যে আমি ঠিকভাবে আসছি। আসলে আমি কোনো কাউকে বলিনি যে আমার এরকম প্রবলেম হয়েছিল, আমার অ্যাকোমোডেশন ক্যান্সেল হয়ে গিয়েছে। সকালবেলা আমার সাথে একজন ভাইয়ের পরিচয় হলো, যখন আমি ভিসা রিসিভ করি তখন উনি স্পাউস ভিসা আসতেছিল, মানে ওনার ওয়াইফ ছিল চেক রিপাবলিকে, উনি বাংলাদেশ থেকে ভিসার জন্য অ্যাপ্লাই করতেছিল। তখন আমি ভিসা রিসিভ করতে গিয়েছিলাম। যাই হোক, ওই ভাইয়ের সাথে খুব ভালো সম্পর্ক ছিল। ততদিনই ওনার ওয়াইফের সাথে আমার, উনি যখন চেক রিপাবলিকে ছিল আমি বাংলাদেশে ছিলাম, আমার ফোনে কথা হয়েছিল। তো ওই ভাবির নাম্বার আমার কাছে ছিল, তো আমি ভাবিকে ফোন দিয়েছিলাম রাতের 5টা বাজে। আসলে আমি জানতাম না যে এত ভোর। তখন বলেছে যে নাসির, আমি তোমাকে সকাল 9টা বাজে তোমার ডরমেটরির সামনে একটা স্টেশন আছে, ওই স্টেশনে আমি দাঁড়াবো, তুমি এসো আমার সাথে দেখা করি। সময়টা পার করার পরে 5টা, 6টা, 7টা, 8টা, 9টা উনি আসতেছে না, ওনার হয়তো বা জবের কারণে সকালবেলা। যাই হোক, উনি আসতে আসতে আমি ডরমেটরি থেকে বের হলাম। বের হয়ে আসলে তখন মনের ভিতরে একটা ভয় ছিল, জীবনে প্রথম একটা এক্সপিরিয়েন্স যে ইউরোপে আসছি, এবং ভয়ের কারণে মানে ডরমেটরি থেকেও বাইরে যেতাম না, যে যদি ভুলে যাই, যদি পথ ভুলে যাই বা যদি আর আসতে না পারি ভুলে যাই পথ, এই জন্য। যাই হোক, তাও ভয়ে ভয়ে গেলাম। সকাল 7টার দিকে বের হলাম ডরমেটরি থেকে। বের হওয়ার পরে সামনে একটা সুপার শপ ছিল আলমেট, ওখান থেকে আমি আবার কিছু মানি এক্সচেঞ্জ 20 ইউরো 30 ইউরোর মতো মানি এক্সচেঞ্জ করছিলাম এয়ারপোর্ট থেকে। তো ওইটা যে কারেন্সি, ওই কারেন্সি দিয়ে কিছু নাস্তা কিনলাম, একটা জুস কিনলাম, ওইটা ব্রেকফাস্ট সারলাম। আবার আমি দুপুরে ফোন দিলাম ওনাকে যে ভাবি আমি তো আপনার জন্য ওয়েট করতেছি। উনি বললো যে আমি সরি, আমার তো জব পড়ে গেছে, ইমিডিয়েটলি আমি যেতে হবে, আমি তোমাকে সন্ধ্যা 7টায় একই জায়গায় আমি তোমার সাথে দাঁড়াবো। ওকে, ভালো কথা, যেমন কথা তেমন আশা। মানে 7টা কখন বাজবে, কখন আমি ওই জায়গাটা বসে থাকবো, এই জন্য। তারপরে দুপুর হয়ে গেল, এখন তো খিদা, আমার তো কিছু নাই, রান্না করার কিছু নাই। তো যাই হোক, তখন আসলে অত কিছু মাথা চিন্তা ছিল না। তখন ওই যেই দোকান থেকে সকালবেলা নাস্তা খেলাম, ওই দোকান থেকে আবার আসলে ওই তখন তো আর জানতাম না হালাল মাংস কোথায় পাওয়া যায়, এটা আসলে জানতাম না। তো যাই হোক, ওখান থেকে চিকেন ছিল, তো আমি এক প্যাকেট চিকেন নিলাম। চিকেন নেওয়ার পরে আর এক প্যাকেট রাইস নিছি। নেওয়ার পরে ওইটা নিয়ে আবার ডরমেটরিতে চলে গেলাম। এর মধ্যে আবার সকাল 10টার ভিতরে আমাকে ডরমেটরির প্রথম দিনের ফি দেওয়া লাগছিল, যে 900 চেক ক্রাউন দিলাম। ওকে, অ্যাটলিস্ট আপাতত তো দুই একদিন থাকি। আমি গেলাম ডরমেটরিতে, ফি ডিপোজিট করলাম। দেওয়ার পরে এখন তো আমার রান্নার কাছে কিছুই নাই, আমি মুরগি নিয়ে আসছি, এটা খাবো কীভাবে, নাই পেঁয়াজ, নাই তেল, নাই লবণ। যাই হোক, বুদ্ধি করে মুরগির সাথে এক প্যাকেট লবণ কিনলাম 1 কেজি। নেওয়ার পরে এগুলো ওই যে ছোট চায়ের পাতিল, ওইটাতে এক টুকরো মাংস আর একটু লবণ দিয়ে কোনো রকম আমার কাছে বাংলাদেশি দুই একটা মশলা নিয়ে আসছিলাম, যে আমি জানতাম যে অনেক গ্রুপের মাধ্যমে ওনারা বলছিল যে বাংলাদেশি মশলাটা আসলে পাওয়া যায় না ইউরোপে বা এক্সপেন্সিভ হয়। আমি যেও জানি না, আমার ইনফরমেশন ল্যাকিংস ছিল। আমি ডিরেক্ট ম্যানেজারের কাছে গেলাম। ডরমেটরিটা অনেক বড়, আসলে প্রায় 8000 স্টুডেন্ট একই সাথে থাকে, মানে ব্লক ব্লক অনুযায়ী এখানে 10টা ব্লক আছে, 1 থেকে 10টা ব্লক। 1 নাম্বার ব্লক হচ্ছে আমাদের যারা অফিসার বা যারা ম্যানেজার, ডরমেটরির কর্মকর্তা, ওদের জন্য। আর 2 3 4 5 6 7 8 9 10 এগুলো আসলে স্টুডেন্টদের জন্য। ম্যানেজারকে বললাম যে আমি তো স্টুডেন্ট, আমার তো আসলে ডরমেটরির প্রবলেম, আমি বাংলাদেশ থেকে আসছি, আমার তো বুকিং ক্যান্সেল হয়ে গেছে কোনো না কোনোভাবে। তখন ওরা আমাকে বললো যে তুমি কোন ইউনিভার্সিটির স্টুডেন্ট? আমি আসলে আসছিলাম একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে, যেটা ছিল রিকগনাইজ না, মানে সরকার অনুমোদিত না, একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে আসছিলাম। ওইটাই ছিল আমার জীবনের সবচেয়ে কাল এবং সবচেয়ে ভুল ডিসিশন। তখন ওরা ইউনিভার্সিটির অ্যাডমিশন লেটার দেখলো, তুমি তো আসলে স্টুডেন্ট হিসেবে গণ্য না, কারণ এটা সরকারি ইউনিভার্সিটিও না এবং সরকার কর্তৃক অনুমোদিত ইউনিভার্সিটিও না, তো এই জন্য আমরা তোমাকে স্টুডেন্ট হিসেবে রাখতে পারবো না। তবে একটা কাজ করতে পারো, তুমি সেলফ ফেয়ার হিসেবে, মানে তুমি নিজে নিজে পে করবা, সেলফ ফেয়ার হিসেবে তুমি অ্যাপ্লাই করতে পারো, তো তবে সেক্ষেত্রে তোমার পার ডে ভাড়া হবে 140 চেক ক্রাউন। আমি বললাম যে ঠিক আছে, কোনো প্রবলেম নাই, আমাকে আগে ডরমেটরি রুম দেন। তো ওরা বললো যে ঠিক আছে, তুমি অ্যাপ্লাই করো। আসলে এই দেশে ডরমেটরি পেতে হলে আপনাকে ওদের ওয়েবসাইটে গিয়ে সিস্টেমে অ্যাকাউন্ট ওপেন করে তারপরে আপনি অ্যাকাউন্টের মাধ্যমে আপনার নিজের যে অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাপ্লাই করলে তখন আপনি রুম পাবেন। এটা বাংলাদেশের মতো সিস্টেম না যে আপনি গেলেন, রুম চাইলেন, ওরা চাবি দিয়ে দিল, আপনি টাকা পে করে দিলেন, এরকম সিস্টেমটা না। আমি যেহেতু নতুন আসছি বাংলাদেশ থেকে, আসলে এগুলো জানতাম না। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে একটা কাজ করেন, আমি আপনাকে মোবাইল দিচ্ছি, আমার কাছে ইন্টারনেট আছে, আপনি একটু কষ্ট করে আপনার মাধ্যমে আমাকে অ্যাপ্লাই করে দেন। তখন আমি একটা আইডি ক্রিয়েট করলাম। রিসেপশনিস্ট ভালো ছিল, ইংরেজি জানতো, তো ও অ্যাপ্লাই করে দিল। যাতে 900 ক্রাউন পার ডেতে ছিলাম। ঠিক ওই ডরমেটরি আসার আগে ওরা আমার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে এবং অ্যাকসেপ্ট করার সাথে সাথে ওরা বললো যে তুমি মুভ করতে পারো। আমি তাড়াতাড়ি ডরমেটরি ওই যে 140 চেক ক্রাউন যে পার নাইট, ওইটাতে চলে গেলাম। পরের দিন 3000 চেক ক্রাউন ডিপোজিট দেওয়া লাগে, সিকিউরিটি মানি। সিকিউরিটি মানি দেওয়ার পরে আমি ওখানে মুভ হয়ে গেলাম। ওখানে বাংলাদেশ থেকে নোয়াখালী থেকে একজন ভাইয়ের সাথে আমার পরিচয় ছিল, আপনি আমার সাথে দেখা করেন। আর আমি বললাম যে ভাই, আমার তো আসলে 1000 ইউরো আনছি, কিন্তু আসলে এগুলো তো হয়তো বা শেষ হয়ে যাবে, আমার তো একটা পার্ট টাইম জবের দরকার। তখন বললো যে কোনো সমস্যা নাই নাসির, তুমি আগে ডরমেটরি ঠিক করো, ঠিক করার পর আমি তোমার কাজের ব্যবস্থা করে দিচ্ছি। ডরমেটরি চেঞ্জ করলাম। চেঞ্জ করার পরে ওনাকে ফোন দিলাম যে ভাই, আমি তো আসলে আপনার সাথে দেখা করতে চাই, কিভাবে আসবো? তো আসলে তখন মেট্রো কি আমি জীবনে প্রথম দেখলাম মেট্রো। তখন উনি বললো যে নাসির ভাই, তাহলে তুমি একটা কাজ করো, তো তুমি এখন গ্রিন লাইনে আসো, তুমি ইউলো মেট্রোতে অ্যান্ডেলে চলে আসো। তখন আমি জানতাম না যে অ্যান্ডেল কীভাবে যায়। যাই হোক, এর মধ্যে ভাইয়ের সাথে দেখা করার আগে আমি ইউনিভার্সিটিতে কল দিলাম। আসলে ইউনিভার্সিটিটা খুবই বাজে ছিল এবং ওদের কোনো ক্লাসরুম বা কিছুই ছিল না, এর মধ্যে ওরা ক্লাস করাতো, ঠিক আছে। যাই হোক, প্রাইভেট মানে রংধনু ইউনিভার্সিটি বা কলেজ যেটা আর কি ছিল, আমি ওই কলেজটার নাম উল্লেখ করছি না। যাই হোক, পরে ওখানে কল দিলাম, ওরা বললো যে মানে আমাদের কলেজ আপাতত এখন বন্ধ আছে সামারের কারণে, আপনি সামারের পরে আসেন, যোগাযোগ করেন। ইউনিভার্সিটির সাথে আর যোগাযোগ করা লাগছে না, কারণ হচ্ছে ইউনিভার্সিটি বন্ধ, ওরা আমাকে কোনো হেল্প করবে না। আমি ওই ভাইয়ের সাথে দেখা করলাম, ভাইয়ের সাথে কখনো পরিচয় হয় না, পরিচয় হলাম। তখন বললো যে আপনি কি কাজ করবেন পার্ট টাইম? আমি বললাম যে ভাই, এটা দিলে তো ভালোই হয়। আসলে এটা খুবই সৌভাগ্য, পরিচয় হওয়ার সাথে সাথে ওনারা আমাকে পার্ট টাইম জবের জন্য বলছিল। তখন আমি মোটামুটি একটা নর্মাল জবের জন্য প্রায় ঘন্টায় মাত্র 50 চেক ক্রাউন, মানে পার ঘন্টায় ওরা আমাকে 50 চেক ক্রাউন প্রোভাইড করবে, 17 সালের কথা এটা। তখন আমি বললাম যে সমস্যা নেই, আমি 20 ক্রাউন হইলেও আমি তখন কাজ করতে রাজি আছি, কারণ হচ্ছে তখন সামার ভ্যাকেশন চলছিল, আমার করার কিছুই নেই, আমি তখন সব কিছু রেডি আমার। তখন আমি বললাম যে ঠিক আছে ভাই, আমি কাজ করবো কালকে থেকে। আমি তাহলে ওই মালিকের সাথে কথা বলে আমি কাজে নেমে পড়লাম পরের দিন থেকে। এখন আসি আমার প্রবলেম তো আপনারা শুনলেন, যেটা আসলে লম্বা হয়ে যাচ্ছে, তারপরে আমি সংক্ষিপ্ত করার জন্য চেষ্টা করছি। এখন আসেন, আমি তো আমার প্রবলেমগুলো বলছি, এই সব কিছুর পিছনে একটাই মাত্র কারণ ছিল, সে কারণটা হচ্ছে আমার ইউনিভার্সিটি চুজ করা এবং আমার সাবজেক্ট চুজ করা ভুল ছিল। আমি আসছিলাম একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে যেটা খুবই বাজে, এবং ওদের কোনো কিছুই ঠিক ছিল না এবং এটা সরকার অনুমোদিত ছিল না। এই জন্য আমি ডরমেটরিতেও সিট পাই নাই, আমি সেলফেয়ারে থাকা লাগছে। সো এই সব ক্ষেত্রে যারা চেক রিপাবলিকে আসবেন ওরা এইসব জিনিস খুব মাথায় রাখবেন যে আপনার ইউনিভার্সিটি যেন পাবলিক ইউনিভার্সিটি হয়, আপনার সাবজেক্ট যেন খুব ভালো হয় এবং আপনার ইউনিভার্সিটির সাথে যেন আপনার যোগাযোগটা এবং যার মাধ্যমে আপনি অ্যাপ্লাই করেন বা নিজে অ্যাপ্লাই করেন যেন ওনাদের সাথে ভালো সম্পর্ক থাকে। অ্যাটলিস্ট আপনাকে যেন একটা গাইডলাইন দেয় অ্যাকোমোডেশনের ক্ষেত্রে। আপনি যদি অ্যাকোমোডেশন নিয়ে চেক রিপাবলিকে আসার পরে প্রবলেমে পড়েন, আসলে এটা খুবই ভয়াবহ হবে। এই ছিল আমার চেক রিপাবলিকে আসার পরে প্রথম দুই একদিনের অভিজ্ঞতা। সো আমি আশা করি আপনারা প্রথম যে আমার এই study in চেক রিপাবলিকের যে আসার পরে বা আসার ক্ষেত্রে যেসব প্রবলেমে পড়বেন, এই প্রবলেমগুলো শোনার পরে আপনারা নিজেরাই রিয়েলাইজ করতে পারবেন যে আপনারা কি করতে চান বা কি করতে হবে। এই ছিল আমার আজকের ভিডিও। আগামী আরও দুটো ভিডিও পাবেন আপনারা সামনে, যে প্রবলেম এবং সুবিধা। আমি এই পর্বে আপনার প্রবলেমগুলো এবং আমার প্রথম দিনের এক্সপিরিয়েন্সগুলো বলেছিলাম এবং নেক্সট ভিডিওতে থাকবে আপনাদের সুবিধাগুলো, আপনারা স্টুডেন্ট হিসাবে যদি চেক রিপাবলিকে আসেন কি কি সুবিধা আপনারা পাবেন। আশা করি ততদিন পর্যন্ত ভালো থাকবেন, নেক্সট ভিডিওটা উপভোগ করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অফকোর্স সাবস্ক্রাইব করবেন। আসলে আপনারা সাবস্ক্রাইব করলে আমি উৎসাহিত হই যে হ্যাঁ আমার ভিডিওটা আপনারা দেখছেন, এবং অফকোর্স লাইক দিবেন এবং সাবস্ক্রাইব বাটনের ঠিক পাশে বেল আইকন আছে, বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনটা ক্লিক করলে আপনারা আমার সাথে এঙ্গেজ হবেন, আমি কোনো ভিডিও আপলোড করলে আপনাদের সাথে সরাসরি আমি যুক্ত হয়ে যাব। সো লাইক করবেন এবং কোনো কিছু জানার থাকলে, কোনো কোশ্চেন থাকলে এবং কি বিষয়ে ভিডিও করা যায় আপনাদের থেকে আমি পরামর্শ নিয়ে ভিডিও করবো, ওগুলো কমেন্টস বক্সে কমেন্টস করবেন। Facebook Page এর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ মোবাইল নাম্বার। আমি আপনাদেরকে চেষ্টা করব যে আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনাদের যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে ইয়ে করার জন্য। তবে প্লিজ কেউ সরাসরি মোবাইল ফোনে ফোন দিবেন না, মেসেজ দিবেন, আমি আমার সময় মতো হয়ে আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিব। তো আজ হচ্ছে এই ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আমন্ত্রণ রইল দেখার জন্য। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and good bye.